এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা কখন? আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে ট্রাম্প। গাজা নিয়ে ট্রাম্পের ধোঁকা প্রত্যাখ্যান আরব নেতাদের। সিরিয়ার নেতার সাথে পুতিনের ফোনালাপ। ইউক্রেন যুদ্ধে প্রাণহানি বন্ধে সম্মত ট্রাম্প ও পুতিন। পাকিস্তানে দুই দিনের সফরে এরদোয়ান। ভারতে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবি সরকারকে তেত্রিশ দিনের আলটিমেটাম। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা কখন? বুধবার ওয়াশিংটন পোস্ট একাধিক গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, মার্কিন গোয়েন্দারা সতর্ক করে দিয়েছে যে ইসরায়েল বছরের মাঝামাঝি সময় ইরানের পারমাণবিক কর্মসূচির ওপর একটি পূর্ব নির্ধারিত আক্রমণ শুরু করতে পারে। বাইডেন প্রশাসনের শেষ এবং ট্রাম্প প্রশাসনের শুরু থেকে একাধিক গোয়েন্দা প্রতিবেদন অনুসারে এই ধরনের আক্রমণ ইরানের পারমাণবিক কর্মসূচিকে কয়েক সপ্তাহ বা মাসের জন্য পিছিয়ে দেবে এবং অঞ্চলে উত্তেজনা বৃদ্ধি করবে, আরও বিস্তৃত সংঘাতের ঝুঁকি তৈরি করবে বলেও জানানো হয়েছে সংবাদপত্রটির প্রতিবেদনে। তবে এ বিষয়ে হোয়াইট হাউস মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ওয়াশিংটন পোস্ট জানিয়েছে, ইসরায়েলি সরকার, সিআইএ, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এবং জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয় মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। হোয়াইট হাউস জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ব্রায়ান হিউজেস ওয়াশিংটন পোস্টকে বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পারমাণবিক অস্ত্র পেতে দেবেন না। হিউজেস the পোস্টকে বলেছেন, যদিও তিনি ইরানি সরকারের সাথে আমেরিকার দীর্ঘস্থায়ী সমস্যাগুলি শান্তিপূর্ণ সমাধানের জন্য আলোচনা করতে পছন্দ করেন, তবে ইরান যদি তা করতে ইচ্ছুক না হয় তবে তিনি অনির্দিষ্টকালের জন্য অপেক্ষা করবেন না এবং শীঘ্রই ব্যবস্থা নিতে পারেন। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে ট্রাম্প। সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেন একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে। তিনি আরও বলেন, ইউক্রেন একটি চুক্তি করতে পারে, আবার নাও করতে পারে। দেশটি কোনো একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাসে খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ফ্রন্ট লাইনগুলোতে যখন রুশ সেনাবাহিনীর অগ্রাভিযান চলছে, ঠিক তখনই এমন মন্তব্য করলেন ট্রাম্প। ব্যবসা থেকে রাজনীতিতে উঠে আসলেও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করতে পারেননি ট্রাম্প। ওই সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন, বিগত বছরগুলোতে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে যে অপরিসীম সাহায্য দিয়েছে, কিয়েভকে তার ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেন কিভাবে সেই অর্থ ফেরত দেবে তার পথও বাতলে দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, দেশটিতে রয়েছে পৃথিবীর উর্বরতম কৃষিজমি, তেল ও গ্যাস সম্পদ সহ আরও অনেক সম্পদ। কাজেই আমি আমাদের অর্থ ফেরত চাই। ইউক্রেন সরকার ওয়াশিংটনকে এই ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে বলেও দাবি করেন এই স্পষ্টভাষী মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের পূর্বসূরি জো বাইডেন বিগত প্রায় তিন বছরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউক্রেনকে হাজার হাজার কোটি ডলারের সমরাস্ত্র দিয়েছেন। তখন ক্ষমতার বাইরে থাকলেও জাত ব্যবসায়ী ট্রাম্প ইউক্রেনের প্রতি এভাবে আমেরিকার অর্থ ও অস্ত্রের ভান্ডার খুলে দেওয়ার বিরোধিতা করে বক্তব্য দিতেন।
গাজা নিয়ে ট্রাম্পের ধোঁকা প্রত্যাখ্যান আরব নেতাদের। হোয়াইট হাউসের পাশাপাশি চেয়ারে বসে গত মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প ও জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। বেশিরভাগ কথা ট্রাম্পই বলেছিলেন, পাশে বিরস বদনে বসে বাদশাহ। ট্রাম্পের ভাষ্য ছিল এমন, গাজা আমাদের হবে, এলাকাটা তো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, আমরা এই এলাকার নিয়ন্ত্রণ নেব, তা ধরে রাখবো, খুব যত্ন নেব। ঠিক কোন অধিকারে ট্রাম্প গাজার দখল নেবেন এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি তোলা হলে তিনি জানান, আমেরিকার নিজস্ব অধিকারে। গাজায় কিভাবে আমেরিকার নিজস্ব অধিকার বা অথরিটি থাকে তা বোঝা দুষ্কর। গাজার প্রায় পঁচিশ লাখ ফিলিস্তিনি কোথায় যাবে তার উত্তর ট্রাম্প আগেই দিয়েছেন। তারা জর্ডান ও মিশরে যাবে, দরকার হলে অন্যান্য আরব দেশে চলে যাবে, যেখানেই যাক তারা স্থায়ীভাবে চলে যাবে। তাদের জন্য চমৎকার আবাসনের ব্যবস্থা হবে, চমৎকার ব্যবস্থা হবে যে তাদের ফিরে আসার কোনো প্রয়োজনই হবে না। ট্রাম্প কি কথাটা ভেবে চিনতে বলেছেন না সবাইকে ধোঁকা দিচ্ছেন? অধিকাংশ দায়িত্বশীল মহলের মতে গাজার পঁচিশ লাখ মানুষকে অন্যত্র সরিয়ে ফেলা অসম্ভব, জোরপূর্বক সে চেষ্টা হবে এথনিক ক্লিনজিং বা জাতিগত বিনাশ। জাতিসংঘ মহাসচিব বলেছেন এটি হবে সব আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সিরিয়ার নেতার সাথে পুতিনের ফোনালাপ। সিরিয়ার নতুন নেতা আহমেদ আল শারার সাথে ফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার বর্তমান শীর্ষ নেতার সাথে এটাই পুতিনের প্রথম ফোন আলাপ। বুধবার ক্রেমলিন এই তথ্য জানিয়েছে। মস্কো যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার তাদের দুটি সামরিক ঘাঁটি সুরক্ষিত করতে আগ্রহী। ক্রেমলিন বলেছে, পুতিন সিরিয়ার জনগণের সুবিধার জন্য আল শারার সাফল্য কামনা করেছেন। এছাড়া রাশিয়ার পক্ষ সিরিয়ার রাষ্ট্রের ঐক্য, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সমর্থনে তার নীতিগত অবস্থানের উপর জোর দিয়েছেন পুতিন। মূলত দুই হাজার পনেরো সালেই সিরিয়ার গৃহযুদ্ধে হস্তক্ষেপ করে বাশার আল আসাদকে ক্ষমতায় রাখতে সাহায্য করেছিল রাশিয়া। সশস্ত্র বিরোধী বাহিনীর দখলে থাকা এলাকায় বিধ্বংসী বিমান হামলা শুরু করেছিল পুতিনের দেশ। ইউক্রেন যুদ্ধে প্রাণহানি বন্ধে সম্মত ট্রাম্প ও পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফোনালাপে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের পাশাপাশি অন্যান্য ইস্যু নিয়ে আলোচনা করেছেন তারা। ফোনালাপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন, তিনি পুতিন ও ইউক্রেন যুদ্ধে প্রাণহানি বন্ধে রাজি হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়, রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার দীর্ঘ এবং অত্যন্ত ফলপ্রসূ কথোপকথন হয়েছে বলে জানিয়েছেন ট্রাম্প। এ বিষয়ে ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেছেন, আমরা ইউক্রেন, মধ্যপ্রাচ্য, জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডলারের শক্তি এবং অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। পাকিস্তানে দুই দিনের সফরে এরদোয়ান। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আমন্ত্রণে দুই দিনের সরকারি সফরে পাকিস্তানে গেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৃহস্পতিবার ভোরে রাওয়ালপিন্ডির নূর খান এয়ারবেজে অবতরণের পর পাকিস্তানের শীর্ষ কর্মকর্তারা তাকে উষ্ণ অভ্যর্থনা জানান। প্রেসিডেন্ট এরদোগানকে স্বাগত জানান পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, ফার্স্ট লেডি আসিফা ভুট্টো, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ, তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সহ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
ভারতে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবি, সরকারকে তেত্রিশ দিনের আলটিমেটাম। ভারতে গরুকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবি জানিয়ে সরকারকে আলটিমেটাম দিয়েছেন উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তেত্রিশ দিনের মধ্যে অর্থাৎ আগামী সতেরোই মার্চের মধ্যে সরকার যদি এই দাবি না মেনে নেয় তাহলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। দেশটিতে হিন্দু সংগঠনগুলির দীর্ঘদিনের দাবি গরুকে রাষ্ট্রমাতা ঘোষণা করা হোক। এতদিন এই দাবিকে বিশেষ গুরুত্ব দেয়নি কেন্দ্রীয় সরকার, যার জেরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করে সংবাদ সম্মেলন করেন শঙ্করাচার্য। তিনি বলেন, আগামী সতেরোই মার্চ পর্যন্ত কেন্দ্রকে সময় দিলাম, এর মধ্যে গোমাতাকে রাষ্ট্রমাতা হিসেবে ঘোষণা করতে হবে। তা যদি না করা হয় তাহলে দিল্লির রামলীলা ময়দানে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত গো প্রতিষ্ঠা নির্ণায়ক দিবস আয়োজন করা হবে। সেখান থেকে এই দাবিতে আমরা আন্দোলনে নামব। পরবর্তী রণকৌশল এখান থেকেই ঠিক করা হবে।